নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তোর রেসিপি। বন্ধুরা দেখুন, বাগান থেকে সব রকম সবজি প্রায় তুলে নিয়েছি। এখন আমি রান্নার জায়গায় চলে যাব। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন রান্নার জায়গায় চলে যাওয়া যাক। এখন আমি শুক্তোর জন্য সব সবজিগুলোকে কেটে নেব। বন্ধুরা, কাঁচকলা ছাড়া কিন্তু শুক্তো একদমই অসম্ভব। কাঁচকলা শুক্তোতে লাগবেই, তাই প্রথমেই আমি কাঁচকলা কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে জলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এর যেই জলটার মধ্যে আমি কাঁচকলাগুলোকে রাখবো। যখনই আপনারা কাঁচকলা কাটবেন সবসময় লবণ আর হলুদ মেশানো জলেই রাখবেন, তাহলে কাঁচকলাগুলো পরে আর কালো হয়ে যাবে না।
বিমল তো ঘর নেই। নাম কি? তোমার ঘরের পাশে বিমল না অমল? পরিমল। পরিমল rannaghar মতো বলতে হবে যে rannaghar, এই ঘরে অলি থাকছিল, অলি চার বিঘে পাঁচ বিঘে জায়গা মতো আর ওই।
সব সবজিগুলোকে কেটে আমি ধুয়ে নিয়েছি। বন্ধুরা, শুক্তো বানাতে গেলে কি কি লাগে আমি আপনাদেরকে বলে দেব। এখানে আমি নিয়েছি কাঁচকলা, আলু, এখানে আছে শিম, কাঁচা পেঁপে, আছে গাজর, উচ্ছে, বেগুন আর সজনে ডাঁটা। আর এদিকে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা জিরে, আছে কাঁচা লঙ্কা, আদা, আছে সাদা সর্ষে, লবণ, হলুদ গুঁড়ো, আছে ডালের বড়ি, চিনি, আছে সর্ষের তেল, আর এখানে নিয়েছি দুধ।
রাঁধুনি।
আজকের আমি শুধু শুক্তো বানাবো না, কোন মশলা দিলে শুক্তোর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায় সেই মশলাটা বানানো আপনাদেরকে শিখিয়ে দেব। বন্ধুরা, খুব সহজভাবেই কিন্তু আমি আজকে শুক্তোটা বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন। আপনারা প্লিজ প্রথম থেকে দেখতে থাকুন। উনুন আমি জ্বালিয়ে নিয়েছি।
আর।
বন্ধুরা, শুক্তোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। দেখুন, গোটা জিরে আর পাঁচ ফোড়ন এই দুটোকে আমি শুকনো কড়াই ভেজে নেব। বন্ধুরা, আপনারা ভাবেন অনুষ্ঠান বাড়ির শুক্তো এত টেস্ট হয় কিভাবে? আমি যে যে মশলা দিয়ে শুক্তো বানাচ্ছি আপনারা ওই একইভাবে শুক্তো বানাবেন, দেখবেন একদম অনুষ্ঠান বাড়ির মতনই হবে। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা, আপনারা সবসময় চাইবেন শুক্তো বানানোর সময় সর্ষের তেল দিয়ে রান্না করতে।
এখন আমি ওই তেলের মধ্যে বড়িগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এই বড়িগুলো আমাদের বাড়িতেই বানানো হয়েছিল। বড়ি বানানো এর আগে আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। বড়ি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ওই একই তেলের মধ্যে এখন আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি ভেজে নেব উচ্ছে। বন্ধুরা, উচ্ছের মধ্যে খুব সামান্য একটু লবণ দিয়ে দেব, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ ও হলুদ দিয়ে উচ্ছেটাকে খুব ভালো করে একটু কড়া করে ভেজে নেব। বন্ধুরা, উচ্ছে একটু কড়া করে ভাজলে কি হবে, শুক্তোর মধ্যে তিতোটা অতটা ভালো বোঝা যায় না, তাতে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। আর যারা বেশি তিতো খেতে পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে শুক্তো বানালে শুক্তো খেতে খুবই ভালোবাসবে। উচ্ছে আমার ভাজা হয়ে গেছে, এখন উচ্ছেটাকে তুলে নেব। এখন আমি কড়াইতে আরো একটু তেল দিয়ে দেব। ওই তেলের মধ্যে একইভাবে আমি বেগুনগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা, উচ্ছে আর বেগুনটাকে আমি একটু আলাদা করেই ভাজছি, কারণ বেগুনটা একটু নরম আর উচ্ছেটা তেতো থাকে। বেগুনের মধ্যেও একইভাবে আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। যখনই সবজিগুলোকে এরকম ভাজবেন, আগে থেকে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভাজবেন, তাতে শুক্তোটা কিন্তু খেতে খুবই টেস্ট হয় এবং ভালোই হয়। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকেও তুলে নেব। ওই একই কড়াইতে আরো একটু সর্ষের তেল দিয়ে দেব, পাঁচ ফোড়ন। আর এখানে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এখন আমি কড়াইতে বাকি যে সবজিগুলো ছিল সেগুলোকে একে একে দিয়ে দেব। আলু আর কাঁচকলাটা ছিল সেটাকেও দিয়ে দেব।
বন্ধুরা, এই সবজিগুলোর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। শুক্তোতে খুব বেশি হলুদের কিন্তু প্রয়োজন হয় না, এই ভাজার সময় আমি যেটুকু হলুদ দিচ্ছি এই হলুদেই কিন্তু শুক্তোটা হয়ে যাবে। এখন আমি অল্প একটু ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি এই বাকি সবজিগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আর ততক্ষণে আমি বাটার কাজগুলোকে করে নেব। আমি যে মশলাটা শুকনো কড়াই ভেজে রেখেছিলাম সেই মশলাটাকেই কিন্তু বেটে নিচ্ছি। আর এই মশলাটা শুক্তোতে দিলে কিন্তু শুক্তোর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। অনেকেই হয়তো জানেন না যে এই মশলাটা দিলে কিন্তু শুক্তোর স্বাদ ভালোই হয়। অনুষ্ঠান বাড়িতে কিন্তু এইরকমই মশলাই ব্যবহার করা হয়। আর শুক্তোতে রাঁধুনি ছাড়া তো শুক্তো হয় না, সেজন্য আমি রাঁধুনি নিয়ে নিয়েছি। এখন রাঁধুনিটাকে বেটে নেব। আপনারা যদি সর্ষে না পছন্দ করেন তাহলে কিন্তু সর্ষে নাও দিতে পারেন, কিন্তু শুক্তোতে সাদা সর্ষে দিলে কিন্তু শুক্তোটা আরও সুন্দর হয়। সেজন্য আমি এখানে সাদা সর্ষেই নিলাম। আমি এখানে আদা কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। সবজিগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি বাটতে বাটতে দু একবার এসে সবজিগুলোকে নেড়ে দিয়েছিলাম, তাই এখন ভাজাটা ভালোভাবে হয়ে গেছে। এখন আমি ভাজার মধ্যে দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কা বাটা। ভালো করে আদা ও কাঁচা লঙ্কা বাটাকে সবজির মধ্যে নেড়ে নেব। এখন আমি বেটে রাখা রাঁধুনিটা দিয়ে দেব আর বেটে রাখা সর্ষেটাকেও দিয়ে দেব। আপনারা শুক্তোতে সবসময় সাদা সর্ষেই ব্যবহার করবেন। একটু ভালো করে সবজিটাকে কষিয়ে নেব। এখন আমি যে বাকি সবজিটা ভাজা ছিল বেগুন আর উচ্ছে দিয়ে দেব। এখন আমি ভেজে রাখা বড়িটাকে দিয়ে দেব।
মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এখন আমি সবজিগুলোর মধ্যে খুব অল্প একটু জল দিয়ে দেব। এই অল্প জল দিয়ে আমি সবজি আর মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। সবজি আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সবজির মধ্যে জল দিয়ে দেব। বন্ধুরা, জলটা আপনারা পরিমাণ মতন দেবেন। এখন আমি লবণ দিয়ে দেব। লবণটা কিন্তু আমি বুঝেই দেব, আগে ভাজার সময় আমি লবণ দিয়ে দিয়েছিলাম, সেই মতো অল্প একটু লবণ দিয়ে দেব। এখন আমি চাপা দিয়ে দেব। চাপা দিয়ে সবজিগুলোকে আরো ভালোভাবে সেদ্ধ করে নেব। ঝোল আমার ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। আমি এখানে জল দিয়ে আগে একটু ফুটিয়ে নিলাম, তারপর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পুরোটাই দুধ দিয়ে করতে পারেন। এখানে আমি গরুর দুধ নিলাম, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও করতে পারেন। আর আমি চাপা দেব না, এখন আমি খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব। ঝোল আমার অনেকটাই কমে গেছে আর সব সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শুক্তোর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। শুক্তো যেহেতু তিতো, সেই জন্য একটু চিনি না দিলে ভালো লাগবে না, সেজন্য একটু চিনি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব সেই শুকনো কড়াই ভেজে রাখা মশলাটা, যেটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে রেখেছিলাম। মশলাটাকে আমি ওপর থেকে ছড়িয়ে দেব। মশলাটা দিয়ে আমি শুক্তোর সাথে খুব ভালোভাবে নেড়ে নেব। মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু শুক্তো থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এখনই যেন মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট শুক্তো আমি বানাতে পেরেছি। বন্ধুরা, আপনারাও আমার মতন একবার এইভাবে বাড়িতে শুক্তো বানাবেন, বাড়ির সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। শুক্তো কিন্তু আমার পুরোপুরি রেডি। এবার আমি শুক্তোটাকে নামিয়ে নেব। মা আর কৃষি দুজনেই খেতে বসে গেছে। দেখুন, কৃষিও কিন্তু এই শুক্তো খেয়ে নিতে পারবে, কারণ শুক্তোতে কিন্তু অতটাও বেশি তিতো হয়নি।
না হাম করো,
ও এই শুক্তো দিয়েই ভাত খাবে। বন্ধুরা, আপনারাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খাবেন এবং আপনার প্রশংসাও করবে।
হাম করো, হাম করো। খাবে খাবে। আচ্ছা দেবো দেবো, খাওয়া দেবো। আচ্ছা কি নেবে? কি এটা নেবে? এটা এটা গরম গরম
ও কোনটা খাবে ঠিক করতে পারছে না।
খাবে খাবে, শুক্তো খাবে তুমি?
গাজর অনেকগুলোই তো সবজি রয়েছে, গাজর নেবে। এসো এসো, তুমি আমার কোলে এসো, হ্যাঁ এসো, তুমি আবার খাবে। হ্যাঁ, খাবে?
কি খাবে? খাবে খাবে না, খাবে না।
ও নিজে হাতে খাবে, কোনটা নেবে ঠিক করতে পারছে না, ও নিজে খাবে।
আচ্ছা এটা দাও, এটা নাও। খাও খাও খাও।
কেন কেন খেলো না, ভালো হয়েছে?
শুক্তোটা খুব ভালোই হয়েছে। শুক্তোটা সব রকম সবজি পড়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম, আর খুব বেশি তিতো হয়নি।
আর তিতো খুব একটা নেই, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমার এই শুক্তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আগামী দিনে আরও নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। যখনই আমি কোনো রেসিপি বানাবো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।